ফটোকপি মেশিনের একটি কমন সমস্যা হলো চার্জার সমস্যা এবং call for service C নয়শো সত্তর যে এই লেখাটি আসে, এটি কেন আসে আজকে এই বিষয়টি আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এবং আমি সামনে নিয়ে আসছি কিন্তু চার্জার। আপনারা চার্জার পরিবর্তন না করেই কিন্তু এই কাজটি করতে পারেন। তবে চার্জারের কারণে কি কি সমস্যা হয়, কি কি কারণে চার্জারে মূলত এই কল ফর সার্ভিস আসে, এই বিষয়গুলো আমরা বিস্তারিত ইনশাল্লাহ দেখব। তো সম্পূর্ণ ভিডিওটি আপনি কন্টিনিউ করুন, তাহলে আপনি বুঝতে পারবেন ও জানতে পারবেন ও শিখতে পারবেন যে কি কি কারণে চার্জার সমস্যা হয় এবং কল ফর সার্ভিস সি নয়শো সত্তর এই লেখাটি আসা। যাই হোক, দেখুন এখানে আমার সামনে যে চার্জারটি আমি এখানে দেখানোর চেষ্টা করতেছি, মূলত এই জায়গাটা দেখুন একটু ময়লা আছে, মানে কালি জমে আছে। আপনার যে কালি থাকে ওই কালিগুলো কিন্তু এখানে ডাস্টগুলো জমে থাকে। এই যে কালিটা জমে থাকে, জমে থাকার কারণ একটা হলো যা হলো যে আউট কালিটা থাকে, যেটা চার্জারের এই পাশে থাকে ডেভেলপার ইউনিটটা সেকশনের ভিতরে, ওইখান থেকে কালি যদি উড়ে যায় অথবা ওইখান থেকে যদি কোনো আরসি ব্লেড বা ডিসি ব্লেডের কোনো সমস্যা হয়, তখন কিন্তু কালিটা এই পাশে চলে আসে। চলে আসার পরে কিন্তু এই চার্জারের ভিতরে কালিটা ঢুকে। বা যে কোনো কারণে যদি কালি আসে বা যে কোনো ময়লার কারণেও যদি আপনার কালিটা বা ময়লা ঢুকে এটার ভিতরে, চার্জারের ভিতরে, তখন কিন্তু আর ভালো কাজ করবে না। সেক্ষেত্রে আপনারা এইভাবে আমার নিয়ম অনুযায়ী আপনি কিন্তু খুলতে পারেন। খোলার পরে আপনার টোটাল বিষয় এ টু জেড পরিষ্কার করতে পারবেন এবং পরিষ্কার করার পরে আপনারা লাগাবেন। তবে কীভাবে খুলতে হয় খুবই সাবধানে কিন্তু এই কাজটি করতে হয়, কারণ চার্জার আর এখানে অনেকটা দাগ কাটা থাকে। এই বিষয়গুলো যদি আপনি ঠিকঠাকভাবে না খোলেন, পরবর্তীতে কিন্তু যখন লাগাবেন তখন কিন্তু আবার কল ফর সার্ভিস আসতে পারে। এবং কল ফর সার্ভিস আসার মূল একটা কারণ হলো যখন ও কানেকশনটা ঠিকমতো পাবে না। তো এখানে দেখুন দুইটা স্প্রিং থেকে, এই স্প্রিংয়ের কানেকশন যদি আপনার সমস্যা হয় বা ভুল হয় তখনও কিন্তু সমস্যা হবে। সো বি কেয়ারফুলভাবে কাজ করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আমাদের চ্যানেলে কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার, স্ক্যানার ও সিসিটিভি ক্যামেরার যে কোনো সমস্যার সমাধান নিয়ে ভিডিও তৈরি করা হয়। আমরা কমেন্টের মাধ্যমে সমাধান দেওয়ার চেষ্টা করি। যদি বড় কোনো সমস্যা হয় তাহলে ভিডিও নিয়ে এরকম দেখানোর চেষ্টা করি। যাই হোক, আপনারা কমেন্ট করে রাখুন, আপনারা জানতে শিখতে অবশ্যই কমেন্ট করুন। দেখুন এখানে এই যে লকটি থাকে, এখানে একটা খুবই ছোট্ট একটি লক থাকে। এই লকটি আমরা টুইজার বা অন্য কিছু দিয়ে খুলতে হবে, কিন্তু সাবধানে খুলবেন। অনেক সময় এটা খোলা যায় না, কারণ এটা ভিতরের দিকে লক তো, যার কারণে খোলা যায় না। তো এইভাবে আপনারা বাম দিকে চাপ দিয়ে তারপর টান দিবেন, তাহলে কিন্তু উঠে যাবে। দেখুন এখানে এই যে আমি উঠে নিলাম, উঠে নেওয়ার পরে এই যে নিচের এটা থাকে, লকটা থাকে, এই লকটা আমরা খুবই সাবধানে এরকম টান দিয়ে বের করব। এই যে ব্লেডটা, এটার উপরে কিন্তু অনেকটা দাগ কাটা আছে, মানে খাস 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 খাসভাবে এর দাগ কাটা থাকে। তবে খাসগুলো কোনোভাবে যেন বাঁকা না হয়, কোনো খাস যেন একটা বাঁকা না হয়ে যায়। যদি বাঁকা হয়ে যায় তখন কিন্তু আপনার কালি আসবে, যে এক পাশ দিয়ে কালি আসতেছে, মাঝখান দিয়ে কালি আসতেছে, এই জাতীয় সমস্যাগুলো হবে। তবে চার্জারের কারণে কিন্তু আপনার দাগ পড়বে, পেপারের মাঝখানে দাগ পড়বে, সাইডে দাগ পড়বে। দেখুন এখানে কি পরিমাণে কিন্তু কালি জমে আছে, অনেক কালি। তো এই যে কালি থাকার কারণেই কিন্তু আপনার দাগ পড়তেছে। তো এই যে কালিটা, এই কালি আমরা পরিষ্কার করব।
ওকে, দেখুন এখানে আপনারা চাইলে সুতি নরম কাপড় দিয়েও পরিষ্কার করতে পারেন। তো আমার কাছে এই মুহূর্তে নাই, তা আমি আমার কাছে টিস্যু আছে, আমি টিস্যু দিয়ে পরিষ্কার করি। তো পরিষ্কার করার পরে আরও বিষয়গুলো থাকে যে চার্জারের শুধু যে এইটাই যে কালি পড়ে তা না, আর অন্যান্য বিষয়ে কালি পড়ে, ওই কালিগুলো আমরা সুন্দরভাবে পরিষ্কার করব। যদি আমরা কালিগুলো ঠিকঠাকভাবে পরিষ্কার করতে পারি যে ময়লাগুলো, তাহলে কিন্তু আমাদের প্রিন্টের আবার আগের মতো ঝকঝক প্রিন্ট হবে এবং এই কল ফর সার্ভিস ইনশাল্লাহ থাকবে না। তো কল ফর সার্ভিসের বিষয়টা আমি একটু বিস্তারিত বলি, কেন হয় কল ফর সার্ভিস সি নয়শো সত্তর। এটা আসার আরেকটা কারণ হলো যখন আপনার এই চার্জারটা কানেকশনটা পাবে না, ঠিক আছে, যখন এই কানেকশনটা যে কোনো কারণে কানেকশনে বাধা থাকলে তখন কল ফর সার্ভিস আসবে। এবং আপনার যে হাই ভোল্টেজ থাকে, হাই ভোল্টেজের যে কানেকশনটা থাকে, এখানে কানেকশনে কোনোভাবে যদি জং বা মরিচা ধরে তখনই কিন্তু এই সমস্যাটা হয়। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে ওইখানে হয় না, অনেক সময় দেখা গেছে হাই ভোল্টেজের যে স্প্রিংগুলো থাকে ওই স্প্রিংয়ের ভিতরে সমস্যাগুলো হয়, কারণ স্প্রিংয়ের মাধ্যমে কানেকশনগুলো দেওয়া হয়। দেখুন এখানে এই যে একটা কিন্তু বাঁকা আছে, মনে হইতেছে যে বাঁকা, তো ওই বিষয়টা আমরা সমাধান করব, যে একটু সোজা করে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আপাতত আমরা পরিষ্কার করি, তারপরে এটা আমরা ইনশাল্লাহ করব। তো আমি যে বিষয়টা বলতে চাইছিলাম যে আপনার যদি হাই ভোল্টেজের এর সাথে কানেকশনটা ঠিকঠাক মতো ও না পায় তখন কিন্তু C call for service C নয়শো সত্তর এই লেখাটা আসবে। সো আপনার যে এই স্প্রিংটা থাকে, স্প্রিংটা খুলেও যদি আপনারা পরিষ্কার করে দেন তখন কিন্তু আর এটা আসবে না। এরপরে যে আরেকটা বিষয় থাকে, মেন যে কল ফর সার্ভিস যেটার কারণে আসে, মূলত মেন কারণ আসে এই চার্জার থেকে, মানে চার্জার কানেকশনটা ও ঠিকমতো পাচ্ছে না। চার্জার যে সমস্যা হলেই হবে তা কিন্তু নয়, যদি চার্জার ভালো থাকে কিন্তু তারপরে যদি ও কানেকশন না পায় তখন কি আসবে, তখনও কল ফর সার্ভিস নয়শো সত্তর আসবে। সেক্ষেত্রে আপনার যে কানেকশনগুলো আছে, যে স্প্রিংয়ের মাধ্যমে যে কানেকশনগুলো দেওয়া হয় আর কি, এই কানেকশনগুলো ঠিকঠাক মতো আছে কিনা এই বিষয়টা আপনাকে ইনশিওর করতে হবে। যে কোনো জায়গায় ময়লা আছে কিনা বা মরিচা পড়ে আছে কিনা বা কার্বন জমে আছে কিনা এই বিষয়টা আপনারা নিশ্চিত করবেন। তবে এখানে দেখুন, আপনার যদি এই যে দাগ কাটাগুলো থাকে বা খাঁজ কাটা থাকে, এইগুলো যদি আপনার বাঁকা হয়ে যায় তখনই কিন্তু সমস্যা হবে। সো আমি এখানে টুইজার দিয়ে সুন্দরভাবে সোজা করে দেওয়ার চেষ্টা করতেছি। তো আপনারা এইভাবে কাজ করবেন, অথবা চাকু দিয়েও কিন্তু নিচের দিকে রাখে চাপ দিলে যে সোজা হয়ে যায়, অথবা স্কেল দিয়েও আপনারা এই কাজটা করতে পারেন অতি সহজে। তো আমার কাছে টুইজার আছে, আমি টুইজার দিয়ে আস্তে আস্তে টান দিতেছি একদম সোজা করার জন্য, যেন ইজিলি সোজা হয়ে যায়, ও যেন আর বাঁকা না থাকে। আর বাঁকা থাকলে কিন্তু ম্যাক্সিমাম টাইমই দাগ আসার সম্ভাবনা থাকে। অনেক সময় দাগ আসার সম্ভাবনা থাকে, যেমন এক পাশ দিয়ে বা ডান পাশ দিয়ে বাম পাশ দিয়ে বা মাঝখান দিয়ে এরকম দাগ আসবে। দাগ বলতে আমি বোঝানোর চেষ্টা করতেছি যে পেপারের উপর যে দাগগুলো, এই দাগগুলো। তো বি কেয়ারফুল, এই কাজটা করবেন। কাজটা করার পরে আমরা যে বাকি যে চার্জারের কাজগুলো আছে এই ইনশাল্লাহ দেখব। তো ভিডিওটি অনেক বড় হতে পারে, অবশ্যই ধৈর্য ধারণ করে দেখুন, তাহলে অনেক বিষয় আপনারা শিখে যাবেন ইনশাল্লাহ।
তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগে বা আপনার বুঝতে অসুবিধা হয় কিনা কোনো, অবশ্যই কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। এবং আপনার যদি কোনো বিষয় জানার থাকে, আগ্রহ থাকে যে ভাই আমি এই বিষয়ে জানতে চাচ্ছি, চার্জার জনিত না অন্য কোনো সমস্যা, যেমন লেজার সমস্যা বা ডেভেলপার সমস্যা, ফটোকপি মেশিনের, যেহেতু আমরা আজকে ফটোকপি মেশিন নিয়ে কথা বলতেছি, ফটোকপি জাতীয় যদি আপনার কোনো সমস্যার সমাধান করতে চান অবশ্যই কমেন্ট করে রাখবেন। আমরা যদি কমেন্টের মাধ্যমে সমাধান দেওয়ার চেষ্টা করব, যদি সম্ভব হয়, ছোট যদি হয় আপনার সমস্যাটি, তাহলে কমেন্টের মাধ্যমে সমাধান দেবো। আর যদি বড় হয়ে যায় লং, তাহলে অবশ্যই তো ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতে হবে। তা ইনশাআল্লাহ পরবর্তীতে এরকম একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বিষয়টা হলো যে আপনারা আপনাদের প্রিন্টার, কম্পিউটার, ল্যাপটপ এবং যে ফটোকপি মেশিন থাকে এই বিষয়গুলো নিয়ে আপনারা কমেন্ট করতে পারেন, অনায়াসে আমরা সমাধান দিয়েই থাকি। এবং যদি বড় সমস্যা হয়ে থাকে অবশ্যই আমরা ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এখানে দেখুন চার্জারের যে ভিতরের অংশটা আমি খুললাম না, আর যেটা খুললে আরও ভিডিওটা লং হবে, তো এই জন্য আমি খুললাম না। তো আপনারা না খুললেও কিন্তু এভাবে পরিষ্কার করতে পারেন। তো এই আমি এখানে আপনারা যদি সুতি কাপড় থাকে তাহলে সবচেয়ে বেটার হয়। আমার কাছে সুতি কাপড় এই মুহূর্তে নাই, আছে টিস্যু। তো টিস্যু দিয়ে আমি পরিষ্কার করতেছি। টিস্যুটা ভিতরে নিলাম, দেখেন কি পরিমাণে মনে করেন যে কালি জমছে। এই যে কালি জমার কারণেই মূলত এই সমস্যাটা হয়। আর এটার মেইনলি একটা রোগ আছে মানে ফটোকপি মেশিনের, তা হলো যদি আপনার প্রিন্টের কালি জমে, অতিরিক্ত কালি জমে বা চার্জারের ভিতরে বা অন্য অন্য জায়গায়, তখন কিন্তু এই সমস্যাগুলো বেশি হবে। সো এই কালি বা ময়লা এই জাতীয় সমস্যা থেকে আপনারা আগেই সাবধানতা অবলম্বন করবেন যে এবং এই কালিগুলো পরিষ্কার করবেন। পরিষ্কার করলে কিন্তু আপনার প্রিন্টারটা আবার সুন্দর মতো আগের মতো কাজ করবে এবং ঝকঝক প্রিন্ট হবে। দেখুন এখানে আমি যে এই টুইজার দিয়ে ভিতরের যে কালিগুলো এটা সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করতে হবে, কারণ এই কালিটাই আপনার এই যে চার্জারের ভিতরে যে দাগ কাটা ছিল বা ওই রেমনটা ছিল যেটাই বলেন, ওইটার উপরে কিন্তু আপনার কালিটা দিয়ে পড়ে। আর ওই কালি যেহেতু ওইটার উপরে পড়ে তখন কিন্তু আর কাজ হয় না, তখন আর প্রিন্টের কোয়ালিটিও ঠিক থাকে না এবং কালি আসে এবং লেখা অস্বচ্ছ দেখা যায় বা মাঝখান দিয়ে দাগ পড়ে, এই জাতীয় সমস্যাগুলো কিন্তু আপনার হবে। সো এই বিষয়গুলো আপনারা মনে রাখবেন যে কালি আসলে যদি চার্জারের ভিতরে পড়ে তাহলে কিন্তু অনেক ধরনের সমস্যা হতে পারে। কল ফর সার্ভিস এটা তো পরের বিষয়, যেমন লাস্ট ফিনিশিংয়ে আপনার কল ফর সার্ভিস আসবে, একদম প্রথমেই কল ফর সার্ভিস আসবে না। যখন কালি পরে একদম ভরে যাবে, কালিতে ও দেখতে পাবে না সেন্সরে। যেমন লেজার যখন লেজার যখন কাজ করে, এখানে বিষয়টা থিওরিটা একটু বুঝতে হবে যে লেজারে যখন কাজ করে আপনার লেজার কি করে, লেজারের যে রশ্মিটা এটা আমার সরাসরি হিট করে আপনার ড্রামের উপরে। তো ড্রামের উপর আগে এই যে চার্জারটা থাকে, চার্জারের উপরে দেখবেন ছোটো ছোটো কিছু ই আছে, লাইট আছে, মেবি সাত থেকে আটটা মনে হয় লাইট। ওই লাইটগুলোর এই যে রশ্মিগুলো এটার উপর পড়ে, তো এটার উপর যদি ইফেক্টটা ও ঠিকঠাক মতো না করতে পারে তখন কিন্তু আপনার এই দাগগুলো আসতে পারে। সো বি কেয়ারফুল, এই কাজগুলো করবেন। কাজ করার আগে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। যদি পারেন হাতে গ্লোভস পরে নিতে তাহলে সবচেয়ে বেটার হয়। আমার কাছে এই মুহূর্তে গ্লোভস নাই, যার কারণে আমি পরতেছি না। আর গ্লোভস পরে নিলে আপনার অনেকটাই সেফলি হয়, ঠিক আছে, কালি হাতে লাগলো না। যাই হোক, এখানে আমরা এটা পরিষ্কার করলাম। পরিষ্কার করার পরে আমি একটু এটা পরিষ্কার করে আবার আবার ফিটিং করবো। কীভাবে ফিটিং করতে হয় মূলত, অনেক সময় অনেকেই খুলে বিপদে পড়েন যে আসলে ফিটিং করতে পারেন না, না কীভাবে চার্জার পরিষ্কার করছেন ঠিকই কিন্তু ফিটিং করতে পারতেছেন না।
অনেক সময় এটা হয়। আবার অনেকেই কী করেন, এই যে এখানে দুইটা স্প্রিং থাকে, অনেক সময় একটা স্প্রিং বলে রাইখে দেন, তখন মনে করেন যে এটা ছোট হয়ে গেছে, কী কাহিনী কি, এই সমস্যাটা অনেকেরই হয়, ঠিক আছে। আর সেক্ষেত্রে আপনারা স্প্রিং যে পাশে রাখবেন একটা বাটি নিয়ে নেবেন, বাটির উপরে রাখবেন বা যে কোনো কিছু একটা নিয়ে নিলে নির্দিষ্ট ওই জায়গায় রাখলে সমস্যা হবে না। আর এখানে একটা মজার বিষয় দেখুন, যদি call for service C নয়শো সত্তর আসে সেক্ষেত্রে আরও একটা কারণ থাকে চার্জারের ভিতরে এই স্প্রিংটা, কারণ এই স্প্রিংয়ের মাধ্যমে কিন্তু কানেকশন নেওয়া হয়। এটা একটা ধাতব পদার্থ, আপনার জানি বিদ্যুৎ সুপরিবাহী একটা ধাতব পদার্থ দিয়ে যেহেতু স্প্রিং এইটার ভিতর দিয়ে আমরা বিদ্যুৎটা সুপরিবাহী। সো এখানে যদি কোনো কার্বন জমে থাকে বা মরিচে ধরে থাকে তখন কি আর বিদ্যুৎ যেতে পারবে? এক পাশ থেকে অন্য পাশে যেতে পারবে না। যখন যাবে না তখন কি হবে, তখন আপনার কল ফর সার্ভিস আসবে, কল ফর সার্ভিস সি নয়শো সত্তর আসবে। তো সেক্ষেত্রে আপনার এই স্প্রিংটাও কিন্তু বি কেয়ারফুলভাবে সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পরে এই যে একটা স্প্রিং থাকে এটা তো আমার হাই ভোল্টেজের সাথে কানেকশন হয় আর কি। তো হাই ভোল্টেজের সাথে যখন কানেকশন হয় তখন যদি এখানে ওর কানেকশনের সমস্যা হয়, যেমন স্প্রিং এবং ওইটা দুইটার বিষয় যদি কানেকশন ঠিকঠাক মতো না থাকে তখন কি আর হবে না, তখন কিন্তু আপনার সি নয়শো সত্তর আসবে, বারবারই কিন্তু সি নয়শো সত্তর আসবে। আর এই যে উপরে একটা জালির মতো দেখা যাচ্ছে, এইটার ভিতরে কিন্তু অনেক সময় ব্যাপক কালি জমে, দেখেন আমার হাতে কিন্তু কালি জমে আছে। সো এইটাও কিন্তু আপনারা পরিষ্কার করে দিবেন। দেখুন এখানে আস্তে চাপ দিয়ে এটা পরিষ্কার করবেন, কারণ জালির মধ্যে এটা বাঁকা হয়ে যেতে পারে, ঠিক আছে। আর এগুলো যেন বাঁকা না হয়, সুন্দরভাবে যেন থাকে, এই বিষয়টা লক্ষ্য রেখে কিন্তু আপনারা এই কাজটা করবেন। দেখুন আমি দুই একবার এটা পরিষ্কার করার পরে দেখবেন একদম খুব স্বচ্ছ হয়ে গেছে। আর যদি এটা আপনি স্বচ্ছভাবে পরিষ্কার করতে পারেন তাহলে আপনার কালের যে গ্লেজটা, পেপারের যে প্রিন্টিং যে কোয়ালিটি, এই কোয়ালিটিটা কিন্তু খুব ভালো হবে। দেখুন এখানে আমি সুন্দরভাবে পরিষ্কার করার চেষ্টা করতেছি। হয়তো বা ভিডিওটা লং হতে পারে, কিন্তু আপনারা যদি এই বিষয়গুলো সুন্দরভাবে দেখেন বা কাজ করেন তখন কিন্তু ইনশাআল্লাহ সমাধান হবে। যাই হোক, আমি আবার বলতেছি, আপনাদের যদি কোনো বিষয় আরও জানার দরকার হয়, যেমন ফটোকপি মেশিনের ডেভেলপার সেকশন, হিট সেকশন এবং যে গিয়ার সেকশনগুলো থাকে, মাদারবোর্ডের জাতীয় যে সমস্যাগুলো হয় না, এবং হাই ভোল্টেজ, লেজার, ল্যাম্প জাতীয় যে সমস্যাগুলো হয়, এই বিষয়ে যদি জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও তৈরি করব এবং যদি সাধারণ সমস্যা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে সমাধান দেওয়ার চেষ্টা করব। আর আপনার কাছে যদি ভিডিওগুলো ভালো লাগে, আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাই হোক, এখানে একটু বাঁকা ছিল, আমি একটু বাঁকাটা পরিষ্কার করলাম। পরিষ্কার করার পরে এখন আমি ফিটিং করবো। মূলত ফিটিং করার পালা। আর ফিটিং করার জন্য অবশ্যই আপনাকে সুন্দরভাবে ফিটিং করতে হবে। আগে ময়লাগুলো তো পরিষ্কার করেই নিয়েছি, এখন আমরা ফিটিং করার জন্য যে আগের নিয়মে আমরা ফিটিং করে ফেলবো। আপনারা চাইলে নোট করে রাখতে পারেন আসলে কোনটা কোন পাশে থাকে, ওইটা নোট করে রাখলে প্রথমবারের জন্য আপনাদের সুবিধা হবে, ঠিক আছে। দেখুন এখানে আমি এটা ফিটিং করার জন্য এই যে পাশটা ছিল আগে এই পাশে, ওই পাশে আমি দিয়ে নেব। দেওয়ার পরে কিন্তু আমরা ফিটিং করব। ফিটিং করার জন্য যে স্প্রিংগুলো থাকে খুব মাস্ট বি কিন্তু লাগাতে হবে। আর যদি স্প্রিং যদি আমরা না লাগাই বা ভুলে যাই তখন কিন্তু বড় ধরনের সমস্যা হবে। কি সমস্যা হবে? যে কানেকশন পাবেন, আবার সেম আগের মতো কল ফর সার্ভিস আসবে। আচ্ছা, এখানে আমি একটা মজার বিষয় বলে রাখি, কল ফর সার্ভিস মূলত বিভিন্ন কারণে আসতে পারে। তবে কল ফর সার্ভিসের বিষয়টা হলো যেমন সি নয়শো সত্তর, সি চারশো বারো, তেরো, এই যে কোন কোডগুলো আসে মূলত সাংকেতিক কোড, এটা হলো ম্যানুফ্যাকচারিং কোড বলা হয়। মূলত যে আপনার প্রিন্টার যারা প্রস্তুতকারক, যারা তৈরি করছে, তারা মূলত এই কোডগুলো নির্দেশ করে। কি জন্য নির্দেশ করে? যে আপনার প্রিন্টারটা কি সমস্যা আপনি যেন কোডগুলো দেখে অতি সহজে বুঝতে পারেন, এই জন্য কোডগুলো দেওয়া হয়েছে। সো আপনারা এই কোডগুলো যদি জানতে চান কীভাবে হয়, এ বিষয়ে আমাদের পিডিএফ বই আছে, চাইলে যদি নিতে চান তাহলে আমাদেরকে অবশ্যই যোগাযোগ করবেন, এই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। যাই হোক, আরেকটা বিষয় হলো আমাদের কালার প্রিন্টার জাতীয় যে সমস্যাগুলো হয় এই বিষয়গুলো আমরা কোর্স অলরেডি শুরু করেছি, কালার প্রিন্টারের এবং লেজার প্রিন্টারের। কালার প্রিন্টারের ভিতরে যেমন ইপসন, ক্যানন, ব্রাদার, এইচপি এই যে প্রিন্টারগুলো থাকে, বর্তমানে জনপ্রিয় হলো ইপসন বাংলাদেশে। তো আমরা ইপসন প্রিন্টার থেকে মূলত শুরু করছি, ইপসন থেকে দেখানোর। পরবর্তীতে যে প্রিন্টারগুলো থাকে ওই বিষয়ে আমরা বিস্তারিত বলে দিই যে আসলে কীভাবে কি কাজ করে, কারণ প্রিন্টিং তো সবই প্রিন্ট করে, তাই না? না হয়তো বা কোম্পানি অনুযায়ী ভিন্ন হতে পারে। যাই হোক, এই বিষয়ে যারা ভর্তি হতে চান বা আমাদের পিডিএফ বই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাই হোক, এখন দেখুন এই যে এই পাশের যে বিষয়টা, এই বিষয়টা হলো এখানে স্প্রিংটা আগে দিতে হবে। এই যে স্প্রিংটা আগে আপনারা এখানে লাগিয়ে নেবেন, না হয় কিন্তু লাগাতে পারবেন না। কি জন্য লাগাতে পারবেন না? তখন আপনার একটু বড় হবে বা টান খাবে, টান খাওয়ার পরে ওইটা ছুটে যাবে, আর এই ছুটে গেলে কিন্তু তখন একটা ঝামেলায় পড়বেন। দেখুন এটা আমি লাগিয়ে নিলাম, নেওয়ার পরে এখানে অনেকেই একটা বিষয় আমাকে মানে জানতে চেয়েছেন যে এই যে আমি কি স্প্রিংটার সাথে স্প্রিং লাগিয়ে দিব না এই পাশে একটা লক থাকে, লকের সাথে আটকে দিব। এখানে মাস্ট বি মনে রাখবেন স্প্রিংয়ের সাথে স্প্রিং আটকে দিবেন। যদি স্প্রিংয়ের সাথে স্প্রিং আটকে না দেন তখন কিন্তু কানেকশন পাবে না। আমি আপনাদেরকে প্রথমেই বলছিলাম যে একটা ধাতব পদার্থের মাধ্যমে বিদ্যুৎ কিন্তু সুপরিবাহী। আপনি যদি প্লাস্টিক লকের সাথে আটকে দেন তাহলে কি বিদ্যুৎ যাবে এক পাশ থেকে অন্য পাশে? অবশ্যই না, কোনোভাবে সম্ভব না। প্লাস্টিকের মধ্যে দিয়ে বিদ্যুৎ যায় না, সুপরিবাহী না, একদম সুপরিবাহী না। আর সেক্ষেত্রে অবশ্যই স্প্রিংয়ের সাথে আপনি আটকে দিবেন। আটকে দেওয়ার পরে এই যে স্প্রিংটা আছে মাঝখান দিয়ে ভিতরে দিয়ে তারপর কিন্তু আটকাতে হবে, কারণ এটা স্প্রিংটা সামনের যে স্প্রিংটা থাকে এটা বাড়তি থাকবে। বাড়তি থাকলে কী হবে, আপনার যে হাই ভোল্টেজের যে কানেকশনটা আসছে ওই কানেকশনের সাথে ও কানেক্টিং হবে, আর কানেক্টিং হলেই কিন্তু এটা আবার কাজ করবে ইজিলি। সো এই বিষয়গুলো আপনারা একটু দেখবেন লাগানোর সময়। এখন আমার যে উপরের যে জালিটা থাকে, জালিটা আমি সুন্দরভাবে আটকে দেবো। কীভাবে আটকে দেয় তাও একটু দেখুন। এই পাশে প্রথম লাগাবো, মানে বাম পাশটায়। বাম পাশটা লাগানোর পরে এই যে ডান পাশটা, ডান পাশের যে লকটা থাকে আর কি, লকটা উপরের দিকে চাপ দিব। এই যে দেখুন উপরের দিকে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে এই যে লকটা অটোমেটিকলি কিন্তু আটকে যাবে, ঠিক আছে? একটু উপরের দিকে উঠালেই কিন্তু এটা নিচের দিকে চাপ দেবেন, তখন কিন্তু আটকে যাবে। আজকের ভিডিওটা হয়তো বা অনেক বড় হয়েছে, কিন্তু আপনারা অনেক বিষয় ইনশাল্লাহ শিখতে পারছেন বা শিখছেন। আর যারা যারা বিষয়গুলো বুঝতে পারেন না এখনও অবশ্যই কমেন্ট করেন। আমার কমেন্ট করলে আমরা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখুন এখানে আমার অটোমেটিকলি কিন্তু আটকে দেওয়া শেষ। তো আপনাদের যা যাদের এই call for service C নশো সত্তর আসে বারবার, তারা কিন্তু এইভাবে সুন্দরভাবে কি আপনারা চার্জার পরিষ্কার করতে পারেন। চার্জার পরিষ্কার করে আর তোশিবা ফটোকপি মেশিনের মাধ্যমে আটকাবেন, আটকালে কিন্তু ইনশাআল্লাহ সমাধান হবে। তো।